কে চাঁদ রাতের দিন এখনো মোটামুটি বুঝেই যাচ্ছে যে কালকে আজকে চাঁদ রাত, কালকে ঈদ। কারণ সৌদি আরব সহ বিভিন্ন আরব দেশে ঈদ হয়ে গেছে। বর্তমানে আছি সায়দাবাদ ধোলাইপাড়। ধোলাইপাড় থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ঈদ যাত্রীদের কি অবস্থা, হালচাল। ঈদের ঘরমুখী যাত্রীদের হালচাল দেখানোর চেষ্টা করছি ধোলাইপাড় থেকে। আছি বর্তমানে ধোলাইপাড় বাস স্ট্যান্ড, দেখানোর চেষ্টা করছি। ধোলাইপাড় থেকে পদ্মা সেতু হয়ে ঘরমুখী যাত্রীদের পরিস্থিতি। এদিকে যাচ্ছে Hanif, Mamun, full fill up, bonnet পর্যন্ত ফিল আপ হয়ে গেছে, বুনট পর্যন্ত ফিল আপ হয়ে গেছে। প্রত্যেকটা গাড়ি একটা সিট খালি নাই। আছি বর্তমানে টুঙ্গিপাড়া এক্সপ্রেস দিয়ে আসতেছে, দেখেন একটা সিট তাদের কোনো খালি নাই। পারলে তো দাঁড়া করায় মানুষ নাই, এত অবস্থা, যা মানুষ আর মানুষ চারো সাইডে যাত্রী আর যাত্রী। যেহেতু আজকে চাঁদ রাত মোটামুটি অঘোষিত হয়ে ঘোষণা হওয়ার মতো হয়েই একরকম আজকে চাঁদ রাত, মানুষের ভিড় হবেই, প্রচুর পরিমাণ যাত্রী। পদ্মা সেতু হয়ে বিভিন্ন জেলা যাওয়ার যাত্রীগণ প্রচুর পরিমাণ জমা করেছে, জমায়েত হয়েছে। দেখেন ইলিশ বাস, ইলিশ যেটা মানুষের লোকাল হিসেবেও নেয় না, সেটার অবস্থা দেখেন সম্পূর্ণ পুরো ফিল আপ।
বিএম লাইন। এদিকে দেখা যাচ্ছে ইমাদ। বর্তমানে আছে সায়দাবাদ বাস স্ট্যান্ড, ধোলাইপাড় বাস স্ট্যান্ড। প্রচুর পরিমাণ যাত্রী চাপ আছে। এই যে ইমাদ, সরাসরি ধোলাইপাড় থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। দেখেন বুনট গাড়ি, যে বুনট, সে বুনটটা ফিল আপ হয়ে গেছে। ইমাদের পরে ডাইরেক্ট গাড়িগুলো দেখানোর চেষ্টা করছি। ইমাদের পরে রয়েছে আবার ইমাদ এসি, যদি সাতক্ষীরা, ঢাকা টু সাতক্ষীরা ইমাদ। এই সাইডে আসতেছে রাজীব। এদিকে পরে মোটরসের পরপর দুইটি বাস দেখানোর চেষ্টা করছি, ঢাকা টু খুলনা। কোনো প্রকার দাঁড়িয়ে থাকার জায়গাও খালি নাই, এমন একটা অবস্থা ধোলাইপাড়ে। প্রচুর পরিমাণ মানুষের ভিড়। এই ভিড়ের মধ্যে আপনাদেরকে দেখাচ্ছি সরাসরি। আমি traveller of bd থেকে আছি সুজন। অবশ্যই আমার লাইভটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে বর্তমানে আমি ধোলাইপাড়, দেখেন কি একটা অবস্থা। ঈদ মোবারক রাহাত ভাই, ঈদ মোবারক, অগ্রিম ঈদ মোবারক। অবশ্য চাঁদপুরবাসীর জন্য আজকে ঈদ, আমার কালকে ঈদ। অগ্রিম ঈদ মোবারক রাহাত ভাই। আছি লাইভে ধোলাইপাড় থেকে দেখাচ্ছি আপনাদের ধোলাইপাড়ের বর্তমান পরিস্থিতি। করিম মোটরস এদিকে দেখেন এত পরিমাণ যাত্রী যে বুনট পুরো গাড়ির বুনটও ইয়ে হয়ে গেছে। রায়দা, এই যে রায়দা গাড়ি দেখতেছেন, এই গাড়িতে মানুষ উঠতেছে বরিশাল যাওয়ার জন্য। এত পরিমাণ এদিক দিয়ে গোল্ডেন লাইন ঢুকে গেল যাত্রী নেওয়ার উদ্দেশ্যে। দুই একটা সিট ফাঁকা আছে, ধোলাইপাড় থেকে ফুল ফিল আপ করে চলে যাবে। এদিকে আসলো দোলা, দোলা পরিবহন দেখেন ইঞ্জিন কাভার পর্যন্ত ফিল আপ হয়ে গেছে। আজকে বর্তমানে ধোলাইপাড় থেকে দেখাচ্ছি আপনাদেরকে সরাসরি ঈদ যাত্রা ঘরে ফেরা মানুষের যাত্রীদের অবস্থান।
ধোলাইপাড় থেকে পদ্মা সেতু হয়ে যে বিভিন্ন যে জেলায় যাবে ওই গাড়িগুলোকে দেখানোর চেষ্টা করছি। সামনে আছে, দেখা যাক। সোহাগ, সোহাগ তো সবসময় এরকম অবস্থায় থাকে, ফুল ফিলাপি থাকে, হয়তো তারা অতিরিক্ত যাত্রী বহন করে না। ও, এই সোহাগ, সোহাগের এই চারটু হাইডেক বাস স্ক্যানিয়া যাচ্ছে, যাচ্ছে খুলনার উদ্দেশ্যে, সম্ভবত সম্ভবত খুলনার উদ্দেশ্যে যাচ্ছে সোহাগের এই হাইডেক, স্ক্যানিয়া হাইডেক। তো আমরা আছি বর্তমানে ধোলাইপাড়, ধোলাইপাড় থেকে দেখানোর চেষ্টা করছি সরাসরি আপনাদের ঈদে ঘরমুখী যাত্রীদের কি অবস্থা, কিরকম চাপ আছে। আহ বর্তমানে প্রচুর, হয়তো হয়তো কি সম্ভাবনা নব্বই পার্সেন্ট সম্ভাবনা কালকে ঈদ হয়ে যাবে, চাঁদ রাত, সেই জন্য আজকে প্রচুর পরিমাণ যাত্রীর চাপ রয়েছে। দেখেন কি একটা অবস্থা। সাধারণ যেগুলো লোকাল পরিবহন হিসেবে বিবেচিত হয় সেগুলো তো ফুল ফিল আপ, একটা সিট ফাঁকা নেই। এদিকে আছে সোহাগের হাইডেক, ধোলাইপাড় বাস কাউন্টারের সামনে আছি বর্তমানে। এদিকে আছে ইমাদেসি, বিভিন্ন এই যে রায়দা দেখছেন, এই রায়দা পরিবহন যাবে, রিজার্ভ যাবে। B M line Khulna, B M line Khulna, Gopalganj, Dhaka, Antara, কোন মানে কোনো কিছুই ফাঁকা নেই, সম্পূর্ণ অর্থে ফিল আপ যাচ্ছে গাড়িগুলো। যাত্রী তো অসংখ্য যাত্রীর চাপ, আপনাদেরকে বা যাত্রী কি পরিমাণ যাত্রী আছে ধোলাইপাড় বাস কাউন্টারে একটু দেখানোর চেষ্টা করি। দেখেন এই অবস্থা, প্রচুর পরিমাণ যাত্রীর চাপ আছে। এই হুন্ডা দিয়েও অনেকে যাচ্ছে, তার গ্রামের বাড়ি ফিরছে একটু তাড়াতাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আসলে এই এক্সপ্রেসওয়েতে হুন্ডাটা উঠা আমি ততটা ভালো মনে করি না, বাসই বেস্ট এই লাইনের জন্য।
দেশে ঢাকা থেকে কর্মুখ যাত্রীদের অবস্থা। ধোলাইপাড়ের বর্তমান আমি রয়েছি ধোলাইপাড় বাস কাউন্টারের সামনে। প্রচুর পরিমাণ যাত্রীর ভিড়। চেয়ারম্যান মেম্বার কিচ্ছু নাই, সব সব গাড়িতেই ভিড় আছে। চেয়ারম্যান পরিবহনে এসে কি আর মেম্বার পরিবহনে এসে কি, সবই ভিড়। তাও যাত্রীরা গাড়ি পাচ্ছেন না। ধোলাইপাড় থেকে দেখানোর চেষ্টা করছি। কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের কমেন্ট করলে অনেক ভালো লাগে, তখনই আগ্রহ আরও বাড়ে লাইভ করার। সরাসরি ধোলাইপাড় থেকে দেখানোর চেষ্টা করছি আপনাদের। চেয়ারম্যান মেম্বার সবই ফিল আপ হয়ে গেছে। এনার মার্সিডিজ ব্রাঞ্চটা আসছে, আপনাদের দেখানোর চেষ্টা করি। আমার খুব পছন্দের একটা গাড়ি এনা, মালিক যাই হোক কিন্তু আর পরিবহন সেক্টরটা খুবই ভালো লাগতো। ওইদিকে দেখানো যাবে না, ওইদিকে চেয়ারম্যান পরিবহন এয়ারফোন। কে বলতে পারবে এটা কোন ব্যানারে চলতো প্রথমে, কে বলতে পারবে? এনার মার্সিডিজ ব্রাঞ্চ ইকরা লাক্সারি দেখেন কি হচ্ছে, কি হচ্ছে এগুলো, এত যাত্রী দেখেন কি পরিমাণ পারাপারি রয়ে গেছে। এটা কই যায়? এনার Mercedes Benz, Mercedes Benz এনার কত অসাধারণ একটি গাড়ি, এনার মার্সিডিজ বেঞ্জ।
যারা যারা লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি একটা করে শেয়ার করে দিবেন, চ্যানেল থেকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বর্তমানে রয়েছে ধোলাইপাড়, এইদিকে আসতেছে Hanif, the king of road. ওদিকে আছে বিএমএফ। রায়দা গাড়িও ফিল আপ যাচ্ছে, রায়দা গাড়িও বরিশাল যাচ্ছে ফিল আপ হয়ে। দেখেন রায়দা গাড়িও যাচ্ছে। রায়দা গাড়ি কত করে টিকিট নেয় অবশ্য সেটা আমার জানা নাই। এনা আরেকটা এনা চলে আসলো ওইদিকে। প্রচুর পরিমাণ যাত্রীর চাপ রয়েছে। আর চাঁদ রাত, সবাইকে অগ্রিম ঈদ মোবারক জানাচ্ছি। এনার পিছনে আছি, এই সাইডে চেয়ারম্যান, চেয়ারম্যানও ফুল ফিল আপ হয়ে যাচ্ছে বরিশাল। ওইদিকে এনা একটা বের হয়ে গেছে মার্সিডিজ ব্রাঞ্চ। একেবারে এনা কাউন্টারের মুখে চলে আসছি, এনা ট্রান্সপোর্ট।
আর কিছুক্ষণের মধ্যে লাইভ থেকে বিদায় নেব, বাড়ি ফিরতে হবে। আজকে যেহেতু শেষ রোজা, পরিবারের সাথে ইফতার করতে চাই। ভাই সবচেয়ে ইয়ার বিষয় হইলো রাইদা পরিবহন যেখানে ফিল আপ হয়ে যাচ্ছে বরিশালে, golden line full fill up, Narail express, এগুলোকে এক সময় সিজন ছাড়া গণা ধরা হয় না, কিন্তু এগুলো দেখেন পুরাপুরি ফিল আপ নিয়ে যাচ্ছে নড়াইল, ঢাকা টু নড়াইল। হয়তো ইফতারের পর আরো চাপ বাড়বে, এখন বর্তমান যে অবস্থা রয়েছে এর থেকে বেশি চাপ বাড়বে। সব বরিশাল, শরীয়তপুর, সেটাই শুধুমাত্র শরীয়তপুরে বাস শরীয়তপুর যাচ্ছে। আর এমনি মাদারীপুর শরীয়তপুর দেখেন এই যে লেখা, এগুলো ওই যে বরিশাল যাচ্ছে আজকে। একটু আগে একটা রায়দা গেল, গ্রিন লাইন চলে এসেছে, ঢাকা টু খুলনা যাচ্ছে গ্রিন লাইন। তো আল্লাহ হাফেজ, ঈদ সবাইকে ঈদ মোবারক জানিয়ে শেষ করছি আজকের লাইভটা এখান থেকেই। ধন্যবাদ, সবাই ভালো কাটুক, ঈদ সবার ঈদ ভালো কাটুক। ধন্যবাদ আপনাদের সবাইকে যারা আমার সাথে ছিলেন এতদিন যাবৎ, আমার লাইভে অংশগ্রহণ করেছে, আমাকে সাহায্য করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের লাইভ থেকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।